হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে আমার বাবা সকাল সকাল বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসছে। প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন রুই মাছ, তারপর এখানে আরও দুই পদের মাছ আনা হয়েছে। তাদেরকে এগুলোকে বের করে দেখাবো। প্রথমে দেখতেই পাচ্ছেন রুই মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছে সিঙ্কে। দেখুন, এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেবে, কারণ আজকে এগুলোকে দুপুরে রান্না করা হবে। আর এখানে দেখুন পাঙ্গাস মাছ আনা হয়েছে, আর এখানে রুই মাছ, এখানে পাঙ্গাস মাছ আর রুই মাছ। তারপরে এখানে কই মাছ আনা হয়েছে। তো কই মাছ এখন কুটতেছে আমার মা। দেখুন, তো আমার ছোট ভাগ্নি ভাগনা তো ওরা তো আবার কই মাছ এগুলো খেতে পারে না, সেই জন্য ওদের জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছে, কারণ পাঙ্গাস মাছগুলোতে কাটা থাকে না। আর এখানে লতি আনা হয়েছে, আদা আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে রসুন আনা হয়েছে। এই ব্যাগের ভিতরে আরো অনেক শাকসবজি আনা হয়েছে। দেখুন,
করলাও আছে,
এখানে করলা আনা হয়েছে,
এখানে আছে বেগুন, এখানে আছে আম।
পটল আনা হয়েছে, আর ভিতরে দেখুন আম আনা হয়েছে আচার দেওয়ার জন্য। আর এখানে দেখুন পটল, তারপর বেগুন, করলা এগুলো আনা হয়েছে বাজার থেকে, কাঁচা শাকসবজি।
বেগুন কম করে আনার হচ্ছে দোকানে ছিল, তো অল্প অনেক হয়েছে করলা। ওখান থেকে অনেক কেজি কিনেছি,
আর এখানে লতি আনা হয়েছে দুই মোটা।
হয়েছে আম অনেক জিনিসগুলো। আর পিছনে আরো ছিল হয়েছে, তবে এগুলো আবার আনা হচ্ছে বেশি করে অল্প অল্প করে যেহেতু
আর এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা আম আনা হয়েছে। তো বাজার থেকে 20 টাকা করে কেজি কাঁচা আম আনা হয়েছে, 5 কেজি। তো প্রথমে একবার আচার দিয়েছে, এখন আবারও দিবে আচার। আর এখানে দেখুন কই মাছ, পাঙ্গাস মাছ, তারপর রুই মাছ এগুলোকে ভালোভাবে কুটে রাখা হয়েছে। এই যে দেখুন, সবগুলোকে ধুয়ে ভালোভাবে রেখে দিছে। আর এখন চুলা দেখতেই পাচ্ছেন করলা ভাজি করা হবে, যেহেতু আলু টালু দিয়ে দিছে। আর পাশে আছে বেগুন, তারপর রুই মাছ, তারপর কাঁচা পেঁয়াজ কুচি। তো রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করা হবে। তো এখন পেঁয়াজ কুচির ভিতরে তেল দিয়ে দিতেছে, আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। আর পাশে দেখুন করলা ভাজি হচ্ছে। তো আমার বাবা শাকসবজি ভাজি, করলা ভাজি এগুলো একটু বেশি পছন্দ করে। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, সকাল থেকে বৃষ্টি পড়ছে। দেখুন এখন করলা ভাজিগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে দিবে, নয়তো নিচ দিয়ে আগুনের তাপে হয়তো পুড়ে যেতে পারে। আর এখানে এগুলোকে ইয়ে করা হচ্ছে তেল দিয়ে। আর এখানে আলু রাখা হয়েছে, আলু দিয়ে রান্না করা হবে। আলু, বেগুন আর রুই মাছ দিয়ে রান্না করা হবে। আর এখানে দেখুন এখন আদা রসুন দিয়ে দিছে, দিয়ে এখানে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে।
এখানে এক বাটি পানি দিয়ে দিচ্ছে। এখন এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে একটা চামচ। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিবে 2 চামচ, কারণ আমার মা একটু ঝাল খায় বেশি, আমার মা বোন সবাই ঝাল খায় বেশি। তো এটাকে এখন কষানো হয়েছে। এখন এখানে হয়তো মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। দেখুন এক পিস এক পিস করে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। তো মাছগুলোকে এখন কষানো হবে। দেখুন এখন ঢাকনা দিয়ে রাখবে কতক্ষণ। আর এখন সিঙ্কে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতেছে, আমের ভিতরে অনেক ময়লা পোকামাকড় থাকতে পারে সেজন্য। আর এগুলোকে আচার দেওয়া হবে। তো প্রথমে একবার আম এনে আচার দেওয়া হয়েছিল, তো এখানে আবারও দিবে। দেখুন মাছগুলোকে কষানো হয়ে গেছে। এখন এগুলোকে বাটিতে উঠিয়ে রাখবে একটা প্যানে, দেখতেই পাচ্ছেন যে। আর এখানে আমগুলোকে ধুয়ে রাখা হয়েছে। এখন দেখুন কষানোর ঝোলের ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছে। একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিবে ঝোলের সাথে। এখন বেগুনগুলো উপরে দিয়ে দিয়ে দিচ্ছে, ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। দেখুন অনেকক্ষণ ঢাকনা দেওয়া ছিল, দেখুন প্রায় তরকারিটা হয়ে আসছে। একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিবে। এটাকে আবার ঢাকনা দিয়ে রেখেছে। তো এখন দেখুন তরকারিটার ভিতরে এখন মাছগুলোকে দিয়ে দিবে, কষানো মাছগুলোকে এক পিস এক পিস করে দিয়ে দিয়েছে। উপরে দিয়ে এখন ধনে পাতা ছিটিয়ে দিচ্ছে। তো আমার মা রান্না বান্না কাজটা শেষ হয়ে গেলে সবসময় প্রতিদিনই এরকম কিচেনটা গুছিয়ে রাখে। দেখতেই পাচ্ছেন প্যান সব কিছু গুছিয়ে রেখেছে। আর এখানে দেখুন প্রায় তরকারিটা হয়ে আসছে।
এখন দেখুন কিচেনটা পুরো গুছিয়ে রেখেছে আমার মা, শুধু তরকারিটা এখনও হচ্ছে। আর আপনারা যারা রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে খান অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখন দেখুন দুপুরে খানা খেতে বসেছি, এখন দেখুন ভাত নিয়েছি, তারপর করলা ভাজি আর এই যে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।